ডক্টর ইউনুসের উপর ইতালির এয়ারপোর্টের সামনে কঠিন হামলা। এইদিকে সেনাপ্রধান জরুরি ঘোষণা দিচ্ছেন বাংলাদেশে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আবারও বিদেশ সফরে গেছেন। গতকালকে তিনি ইতালির রাজধানী রোমে গেছেন। সেটা তিনি ইতালিতে যাওয়ার পরে সেখানে কোন ধরনের প্রতিবাদের মুখে পড়লেন, কোন ধরনের স্বাগত জানানোর ঘটনা প্রবাহের মধ্য দিয়ে তার সফর শুরু হলো।
ডক্টর ইউনুস, আপনি এখন যেখানেই যাচ্ছেন আপনারা সেখানেই অপমানিত হচ্ছেন। আপনার যে বয়স, যেখানেই যাক না কেন সেখানেই আপনারা এইভাবে অপমানিত হচ্ছেন, মানে আপনাদের উপর হামলাও হচ্ছে। হবে, এটা হবে, স্বাভাবিক।
বাংলাদেশের রাজনীতিতে যখন ভয়ঙ্কর আগুন লেগেছে, যে কোনো সময় ঘটে যেতে পারে ভয়ঙ্কর ঘটনা, তখন ইউনূস মহাজন তার দলবল নিয়ে রোমে ঘুরে বেড়াচ্ছেন, তাও দেশের জনগণের টাকায়।
একটা খবর দেখলাম যে ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনিশ্চিত। আসলে সেখানে বৈঠক হবে কেন ইতালি?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালিতে সফরে গিয়েছেন, আপনারা সকলেই জানেন। দর্শক শ্রোতা, ইতালিতে গিয়ে ডক্টর ইউনূস কঠিনভাবে হামলার শিকার হয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীর হাতে। আওয়ামী লীগের নেতাকর্মী ডক্টর ইউনূসকে এয়ারপোর্টের সামনে ইচ্ছা মতন বেধড়কভাবে পিটিয়েছেন। দর্শক, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশবাসীকে নতুন বার্তা দিচ্ছেন। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা এবং সমন্বয়করা কঠিন বিপদের সম্মুখীন। সম্মানিত দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের বিশেষভাবে অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তো ডক্টর ইউনুস, আপনি এখন যেখানেই যাচ্ছেন আপনারা সেখানেই অপমানিত হচ্ছেন। আপনার যে বয়স, এই বয়সে এসেও আপনাকে, মানে আপনি যেখানেই যান বা আপনাদের উপদেষ্টারা, আপনাদের সহযোদ্ধারা যেখানেই যাক না কেন সেখানেই আপনারা এইভাবে অপমানিত হচ্ছেন, মানে আপনাদের উপর হামলাও হচ্ছে। হবে, এটা হবে, স্বাভাবিক। কারণ বাংলা ভাষায় বা মুরব্বীদের কথা একটা প্রচলিত আছে যে বাবা, তোমার যেই বর্তমান ক্ষমতা বা হাতে বর্তমান যেই অধিকারটা আছে সেটা চিরস্থায়ী থাকবে না, কারণ ক্ষমতার অদল বদল হয়। আর যখন নাকি তোমার হাত থেকে ক্ষমতা চলে যাবে, তুমি সেই দিনটার কথা একটাবার চিন্তা করে মানুষের সাথে মিশো, তাহলে সব সময় তোমার মর্যাদা একটা ভারসাম্যের ভিতরে থাকবে, আর না হলে শেষ হয়ে যাবে তুমি অচিরেই। আপনি নোবেল পাইছেন, আপনি সব কিছুই পাইছেন 5ই আগস্টের পরে, মানে আপনি যদি আসলে একতরফা সরকার না হতেন, আপনি যদি বাংলাদেশের সকল জনগণের সরকার হতেন, দল বিদ জাত বিদ নির্বিশেষে আপনি যদি বাংলাদেশের একজন অন্তর্বর্তী হতেন, তাহলে আপনাকে সকলেই, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, চরমোনাই হোক, যেই হোক না কেন, আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করে রাখতো। কিন্তু আসলে সেই সুযোগটা আপনি করে দেননি।
আর তারই আজকের ফলাফল হচ্ছে আপনি ইতালি যান, আপনার উপদেষ্টারা লন্ডনে যাক, নিউ ইয়র্কে যাক, যেখানেই যাক না কেন, আপনাদেরকে এভাবেই জুতা ফেঁকে মারতেছে, ইউনুসকে ন্যাংটা করে পেটা, ইউনুসকে ওইটা করে পেটা। মানে আপনার বয়সে আইসা, মানে আপনি আর কি সারা জীবনে যত অর্জন করছেন সুদের ব্যবসা দিয়ে, সকল কিছু আপনি এই 15 মাসের ভিতরে একদম চুরমার করে দিলেন, শেষ করে দিলেন। কারণ কি, ওই যে আপনি সামনে দিনের কথা চিন্তা করেননি, আপনি ভাবছেন যে আপনি ক্ষমতায় এসে পড়েছেন, that means বাংলাদেশের জনগণও আপনাকে বলতেছে, কোন জনগণ? হাতে গোনা কিছু জনগণ, আর সেটাকেই আপনি ধরে নিছেন ঢালাওভাবে বাংলাদেশের সকল জনগণ আপনাকে চায় আরো দীর্ঘ 5 বছর। আর সেটার ফল কি জানেন? এই যে গত 2 দিন আগে আপনার পিনাকি ভট্টাচার্য বলে নাই যে সবাই চলে আসো, হ্যাঁ রাজপথে চলে আসো, স্বৈরাচারদের হ্যান ত্যান করবো, অমুক করে গা তেমুক করে গা, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। আসছে রাজপথে কেউ নেমে আসছে? আসে নাই তো। কারণ মানুষ বুঝে গেছে, তাদেরকেও মানুষ বুঝে গেছে যে এরা বাটপার, এদের কথা এসে রাস্তাঘাটে যা হবার হয়েছে মোর দেন এনাফ, আমরা আর যাবো না, আর যাইনি। এখন মানুষ গালাগালি করে, বুঝেন নাই তো? আপনাকেও মানুষ অনেক আগেই গালাগালি করে, শুধু সময়ের অপেক্ষা, বুঝেন নাই? আপনাদের অবস্থা আরো ভয়ঙ্কর হবে, আরো ভয়ঙ্কর হবে। আপনি ইতালি যান, যেখানেই যান, দেখেন নাই পুলিশের পারমিশন নিয়েই ইতালি প্রবাসী আপনাকে হেনস্থা করছে, আপনাকে জুতা নিক্ষেপ করছে, আপনাকে ন্যাংটা করে পেটাবে, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। এটা হচ্ছে আপনার এই 15 মাসের অর্জন। আপনি হয়তো ভাবছেন যে আপনি অনেক কিছু করে ফেলছেন, করেন নাই। আপনি 15 মাসে এইগুলোই অর্জন করছেন, এক একটা গালি, জুতা নিক্ষেপ করা, ন্যাংটা করে আপনাকে পেটাবে, এই ধরনের স্লোগান দেওয়া, এটাই হচ্ছে ডক্টর ইউনূস আপনার অর্জন। খুব ভালো উপার্জন।
দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আবারও বিদেশ সফরে গেছেন। গতকালকে তিনি ইতালির রাজধানী রোমে গেছেন, সেটা নিয়ে নানা খবর রটছে। সেটা নিয়ে বড় খবরের মধ্যে একটা রয়েছে, আমাদের প্রধান উপদেষ্টা প্রতি মাসে অন্তত একবার করে বিদেশ সফরের রেকর্ডটা এখন পর্যন্ত অব্যাহত রেখেছেন, যেটা বাংলাদেশে যে কোনো সরকার প্রধানের ক্ষেত্রে এটা একটা বিরল রেকর্ড। এরকম রেকর্ড বাংলাদেশের আর কোনো সরকার প্রধান করতে পারেননি। সেই ক্ষেত্রে প্রফেসর ইউনূস একটা অনন্য উচ্চতায় উঠেছেন বটে। এই আলোচনা যেমন চলছে, তেমনি তিনি ইতালিতে যাওয়ার পরে সেখানে কোন ধরনের প্রতিবাদের মুখে পড়লেন, কোন ধরনের স্বাগত জানানোর ঘটনা প্রবাহের মধ্য দিয়ে তার সফর শুরু হলো, সেগুলো আলোচনা আসছে। এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবথেকে বড় যে ট্রল হয়েছে সেটা হচ্ছে তাকে বিমানবন্দরে আয়োজক কর্তৃপক্ষ অর্থাৎ জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO আয়োজিত যে বিশ্ব খাদ্য ফোরামে অংশগ্রহণ করতে গিয়েছেন তিনি, সেই FAOর কোনো প্রতিনিধি কিংবা ইতালি সরকারের কোনো প্রতিনিধি তাকে স্বাগত জানাননি, তাকে স্বাগত জানিয়েছেন বাংলাদেশের ইতালিতে নিযুক্ত রাষ্ট্রদূত। সেটা নিয়েও যথেষ্ট হাসি তামাশা হচ্ছে। এই হাসি তামাশার মধ্যে যেটা ফেসবুকে আরও বেশি ছড়িয়ে পড়েছে সেটা হচ্ছে যে ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে প্রফেসর ইউনূসের বৈঠক হচ্ছে না, ইতালির প্রধানমন্ত্রী তাকে সময় দেননি, অর্থাৎ তিনি তার ইতালি সফরটা মূলত কোনো গুরুত্বপূর্ণ মানে মিটিং ছাড়াই শেষ হচ্ছে। এবং সেটার সঙ্গে ট্রল করে অনেকে আবার এই ছবিও সংযোজন করছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ইতালিতে গিয়েছিলেন তখন তাকে স্বাগত জানিয়েছিলেন ইতালির প্রধানমন্ত্রী, অথচ প্রফেসর ইউনূসকে বিমানবন্দরে ইতালি সরকারের কিংবা আয়োজক কর্তৃপক্ষের একটা প্রতিনিধিও স্বাগত জানায়নি। এরই মাঝে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি বলেছেন ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টার বৈঠক হবে, এই ধরনের কথা আমি কোথাও বলিনি। অথচ গণমাধ্যমে খবর হচ্ছে যে এই বৈঠকটা হবে কিন্তু হচ্ছে না। এই অনেকগুলো ব্যাপার চলছে প্রধান উপদেষ্টার ইতালি সফরকে কেন্দ্র করে। সেই ব্যাপারগুলো বুঝে ওঠার চেষ্টা করব। ওখানে কেমন সম্বর্ধনা পেলেন, কেমন বাধার সম্মুখীন হলেন, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি এমন কথা কেন বলছেন, তার না বলা সত্ত্বেও গণমাধ্যম কিভাবে খবর তৈরি করছে সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ইতালি সফরে গিয়েছেন। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএওর আয়োজিত বিশ্ব খাদ্য ফোরামে অংশগ্রহণ করতে তিনি গিয়েছেন। সেটা নিয়েও যথেষ্ট সমালোচনা হচ্ছে যে এই জায়গায় ইতালি সফরে এরকম একটা আয়োজনে তার যেতে হবে কেন, সেরকম আলোচনা যেমন হচ্ছে, তেমনি ইতালি সরকারের এই ব্যাপারে কোনো আগ্রহ নেই, ইতালি সরকারের আমন্ত্রণও ছিল না, ইতালি সরকারের সঙ্গে প্রধানমন্ত্রীর সঙ্গে কোনো বৈঠক হচ্ছে না, তাকে বিমানবন্দরে কেউ স্বাগত জানায়নি, এরকম ট্রল হচ্ছে। এরকম ট্রল শুরু করেছেন মূলত আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের। তিনি চিফ অ্যাডভাইজার গবের দেওয়া ইতালিতে পৌঁছানো একটা ছবি এবং পোস্ট শেয়ার দিয়ে তিনি ফেসবুকে লিখেছিলেন, তার পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। তিনি ফেসবুকে লিখেছিলেন যে যাদের দাওয়াতে অংশগ্রহণ করতে গেলেন সেই food and agriculture organisation FAO এর কোনো প্রতিনিধি অথবা ইতালি সরকারের কেউ আপনাদের গ্রহণ করতে বিমানবন্দরে উপস্থিত হলো না, এলো কেবল নিজ দেশের রাষ্ট্রদূত, বিষয়টি বেদনার। এই পোস্ট যখন তিনি করেছেন তখন আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে ইতালিতে গতকালকে এবং আজকে, গতকালকে বিমানবন্দরের বাইরে এবং আজকে যে জায়গায় তিনি এফএওর এই অনুষ্ঠানে ভাষণ দেবেন সেই জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যাপক প্রতিরোধের ঘটনা আমরা দেখছি। আওয়ামী লীগের শত শত নেতাকর্মী সেখানে উপস্থিত হয়েছেন। সেই ভিডিও চিত্র, বহু ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, তার একটা অংশ আপনারা দেখে নিতে পারেন। সেখানে মনে হচ্ছে যে যে আয়োজনটা, সেই আয়োজনটা আওয়ামী লীগের ব্যাপক সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। সেই উপস্থিতিতে আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে এখানেও প্রধান উপদেষ্টা বড় ধরনের বাধার সম্মুখীন হলেন। এই ভিডিওটা যখন আপনাদেরকে দেখালাম তখন আরেকটি ভিডিও আপনারা দেখে নিন। সেখানে আমরা দেখছি যে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাচ্ছেন ইতালিতে বসবাসরত বাঙালিরা এবং সেখানে একটা ব্যানার, দুইটা ব্যানার নিয়ে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়েছেন। কিন্তু দুঃখজনক হচ্ছে যে প্রধান উপদেষ্টার এই স্বাগত জানাতে আসা লোক সংখ্যা মাত্র 29 জন। আমরা এই লোক সংখ্যা যেহেতু কম এবং ভিডিওটা ছোট সেহেতু লোক সংখ্যা গোনার অবকাশ রয়েছে, আমরা গুনে দেখেছি সেখানে লোক সংখ্যা 29 জন। তাহলে প্রধান উপদেষ্টার মানে যে দপ্তর কিংবা পিআর দপ্তর, তারা যথাযথ পিআর প্রমোশন করতে পারেননি ইতালিতে, যেন তাকে স্বাগত জানাতে আসতে পারে প্রচুর সংখ্যক লোক। যে সংখ্যক লোক তাকে তার মানে এই ইতালি যাওয়ার প্রতিবাদে বিক্ষোভ করলো, তাকে নানা ধরনের ধিক্কার দিল, সেই সংখ্যা যখন শত শত কিংবা হাজারের কাছাকাছি কিংবা হতে পারে হাজারের বেশি, সেখানে তাকে স্বাগত জানানো লোকের সংখ্যা কেন মাত্র 29 জন হবে? এই ক্ষেত্রে সরকারের মানে প্রধান উপদেষ্টার টিমে যারা রয়েছেন কিংবা প্রধান উপদেষ্টার এই সফরগুলো যারা মেনটেন করেন কিংবা ওখানকার রাষ্ট্রদূত তারা কি করলেন সেটাও একটা বড় বিষয়। এই খবরগুলো যখন দেখছি তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতালির প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টাকে সাক্ষাৎ দিচ্ছেন না, মিটিং হচ্ছেন না, এই খবরগুলো ছড়িয়ে পড়েছে। এই খবর যখন ছড়িয়ে পড়েছে তখন প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বলেছেন যে তাকে নিয়ে ইত্তেফাকের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন ইতালির প্রধানমন্ত্রী ও প্রধান উপদেষ্টা বৈঠক করবেন এমন কথা কোথাও আমি বলিনি। সেখানে তিনি বলছেন যে এমন কথা তিনি কোথাও বলেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট দিয়ে তিনি এই কথা জানিয়েছেন। স্ট্যাটাসে শফিকুল আলম লিখেছেন, কিছু সংবাদপত্র ও রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস জানিয়েছে যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস রোম সফরকালে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে বৈঠক করবেন, তবে সফর সংক্রান্ত বিষয়ে বাসস বা কোনো সংবাদপত্র তার সঙ্গে যোগাযোগ করেনি। কি হাস্যকর ব্যাপার! রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসস খবর দিচ্ছে যেটা, সেটা নাকি সরকার থেকে জানানো হয়নি। অর্থাৎ রাষ্ট্রীয় সংবাদ সংস্থা প্রধান উপদেষ্টার খবর ভুল খবর কিংবা মিথ্যা খবর দিচ্ছে। এর চাইতে দুঃখের ব্যাপার কি হতে পারে, যেটা আবার প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারিকে স্ট্যাটাস দিয়ে জানাতে হচ্ছে যে এই ধরনের কোনো কথা তিনি বলেননি। ব্যাপারটা কি তার কথাটা সত্য নাকি বাসস যে সংবাদটা প্রচার করেছে সেই সংবাদটাই সত্য? পরবর্তীতে প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধানমন্ত্রী, ইতালির প্রধানমন্ত্রীর বৈঠকটা অ্যারেঞ্জ করা যায়নি ঘোষণা দেওয়া সত্ত্বেও, তাই এখন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বলছেন যে তিনি এই কথা বলেননি। কোনটা আসলে সত্য সেটা বুঝে ওঠাটা মুশকিল। তিনি বলছেন যে বুধবার অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এবং পরে দুটি টেলিভিশন চ্যানেলে তিনি জানিয়েছিলেন যে প্রধান উপদেষ্টা জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO আয়োজিত বিশ্ব খাদ্য ফোরামে অংশ নিতে রোম যাচ্ছেন। পাশাপাশি সফরকালে তিনি কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠক করবেন বলেও উল্লেখ করেছিলেন। এই উচ্চ পর্যায়ের উচ্চতাটা কতটুকু সেটাও একটা বড় ব্যাপার। এর আগে আমরা দেখেছিলাম যে ইংল্যান্ড সফরে যখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার কথা, মানে দেখা হলো না, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী যখন দেখা দিলেন না, তখন শফিকুল আলম প্রেস কনফারেন্সে বলেছিলেন যে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী এখন কানাডা সফরে রয়েছে। পরবর্তীতে পরের দিনই জানা গেল যে না, তিনি কানাডা সফরে না, তিনি দেশেই রয়েছেন। অর্থাৎ এই প্রেস উইংয়ের নানা সময় নানা ধরনের খবর দেয়া এবং মানে খবরের চাইতে প্রচারটা বেশি করতে চাওয়ার ব্যাপারটা আমরা বিভিন্ন সময় লক্ষ্য করেছি। তবে শফিকুল আলম স্পষ্ট করেছেন, আমি কোথাও বলিনি যে প্রধান উপদেষ্টা ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন, বাস্তবে এমন কোনো বৈঠকের সফর সময়সূচি নির্ধারিত ছিল না। তিনি আশা প্রকাশ করছেন সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমগুলো তাদের প্রকাশিত প্রতিবেদন সংশোধন করবে। সংশ্লিষ্ট সংবাদ মাধ্যম যেগুলো ইন্ডিপেন্ডেন্ট সংবাদ মাধ্যম, তারা তো ইচ্ছা করলেই সংশোধন করতে পারবে, কিন্তু বাসস কিভাবে ভুল খবর দেয়, বাসস কিভাবে আপনার দেয়া তথ্যের বাইরে খবর করে, এখানেই মনে হচ্ছে যে গোড়ায় গণ্ডগোল রয়েছে। হয় এখানে কোনো এলোমেলো ঘটনা ঘটেছে, আপনি বলেছিলেন এরকম বৈঠক হবে, এই কারণে বাসস সেটা প্রচার করেছে, প্রকাশ করেছে, পরবর্তীতে এই বৈঠকটা অ্যারেঞ্জ করা যায়নি, এখন আপনি বলছেন যে এরকম কোনো কথা বলিনি। কোনটা সঠিক, আপনার বক্তব্যটা সঠিক নাকি বাসসের দেওয়া সংবাদটা সঠিক, এটা নিরূপণ করাটা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে বেশ কঠিন। যাই হোক, দেশে যখন সেনাবাহিনীকে নিয়ে উত্তেজনা বিরাজ করছে এবং এই উত্তেজনা বিরাজ করার মাঝে ভারতীয় গণমাধ্যম যখন খবর দিচ্ছে যে সেনাপ্রধান সৌদি সফর বাতিল করেছেন, ঠিক সেই সময় গুরুত্বহীন একটা সফর, মানে এফএওর একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে যাওয়া, এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে প্রধান উপদেষ্টার এই সফর না করলেও পারতেন কিনা, এই আলোচনাও কিন্তু রয়েছে। যাই হোক, তিনি সফর করলেন এবং রেকর্ড অব্যাহত থাকছে, প্রতি মাসে একটা করে সফরের যে রেকর্ড, সেই রেকর্ড অব্যাহত থাকছে এবং আমার মনে হয় যে
একটা খবর দেখলাম যে ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনিশ্চিত।
আসলে সেখানে বৈঠক হবে কেন? ইতালির প্রধানমন্ত্রী বৈঠক করবেন কেন? এটা হচ্ছে ওয়ার্ল্ড ফুড ফোরামের বৈঠকে। এইসব বৈঠকে বিভিন্ন সংস্থার প্রধানরা যান, সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরা যান, তেমন কিন্তু না। আমি গতকালকে বলছিলাম যে এই সমস্ত সম্মেলন অ্যাভয়েড করা উচিত। এগুলি ইন্টারিম গভর্নমেন্টের কোনো গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব না। ইন্টারিম গভর্নমেন্টের অনেক দায়িত্ব, কারণ সামনের নির্বাচনটা অনেক চ্যালেঞ্জিং। বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ধারাবাহিকভাবে কথা বলা, মতবিরোধ, মতানৈক্য দূর করা, এখন অনেক বিষয়। গণভোট কেমনে হবে, কিভাবে হবে তার কোনো ঠিক নেই। তারপরে সনদে স্বাক্ষর করবে, নোট অফ ডিসেন্ট থাকলে কেউ করবে, কেউ করবে না, এইসব নানা বিষয়গুলি নিয়ে কিন্তু জটিলতা আছে। এক পক্ষ এখনো পিআর এর দাবিতে আন্দোলন করতেছে, অন্য পক্ষ বলতেছে যে এইসব দাবি হচ্ছে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র। অন্যদিকে সামরিক কর্মকর্তাদের বিচার নিয়ে একটা টেনশন আছে। তো এই সমস্তগুলি বাদ দিয়ে কেন তিনি গেলেন আমি বুঝতেছি না। শেষ প্রান্তে এখন তো অনেক তো গেছেন, মানে 12 মাসে নাকি 13 বার হয়ে গেছে সফর। আর এখানে হ্যাঁ, যদি জর্জিয়া মেলোনির সাথে সাক্ষাৎ হইতো নিশ্চিতভাবে, যদি বলতো ঠিক আছে আপনি এই উপলক্ষে আসতেছেন, মানে আপনার সাথে 1 ঘন্টা বৈঠক করবো, করলে ভালো। ওখানকে আমাদের প্রবাসীরা ছিল, তার সুযোগ সুবিধা, সেখানে ওয়ার্ক ভিসা দিয়ে যদি বাংলাদেশ থেকে লোক আরো পাঠানো যায় সেটা হলে হইতো, কিন্তু কোনো কিছুই তো না। যে সমস্ত বৈঠকগুলি ঘটতেছে এগুলি বিভিন্ন সংস্থা প্রধানদের সাথে, এটা গুরুত্বপূর্ণ না। কিন্তু এখন ওই যে যেহেতু ছড়াই গেছে যে মেলোনির সাথে বৈঠক, এখন না হলে সবাই বলবে যে হায় উনি এত বড় মানুষ, উনি গেলেন, মানে জর্জিয়া মেলোনি কোনো পাত্তাই দিল না। সেই কারণে ওই প্রেস সেক্রেটারি আবার ব্যাখ্যা দিচ্ছে যে আমি আগেই জানিয়েছিলাম প্রধান উপদেষ্টা ওয়ার্ল্ড ফুড ফোরামের বৈঠকে যোগ দিতে রোম যাচ্ছেন। সফরকালে তিনি কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নিতে পারেন, তবে আমি কোথাও বলিনি যে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে বৈঠক নির্ধারিত হয়েছে। যাক, এটা কিন্তু না হলেও তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এটা কনফার্ম হইলে তিনি যাইতেন, নাহলে যাওয়ার দরকার কি? এখানে খাদ্য উপদেষ্টা আছে বা সচিব পাঠালেই হতো, এমন তো না এইসব না পাঠালে কারণে আর এইসব মিটিংগুলির মধ্য দিয়ে মানে এগুলো হলো পলিসি লেভেলের, হ্যাঁ আচ্ছা হাই হ্যালো এইটুক, এইসব মানে সফরে খরচ করা মানে রাষ্ট্রের এই অবস্থায়। আমি বলছি যে ইন্টারিম যারা দায়িত্ব আসছেন অল্প সময়ের জন্য, তারা এমন কিছু দৃষ্টান্ত স্থাপন করে যাবেন যাতে পরবর্তী রাজনৈতিক সরকার সেগুলি ফলো করে। তা নাহলে তো ওই চলতেই থাকবে। শেখ হাসিনাও যেমন সফরের উপরে থাকতেন, ডক্টর মোহাম্মদ ইউনূসও থাকলেন, বাকি যারা আসবে তারাও ওইটাই করতে থাকবে। নতুন কিছু করার কিছু দৃষ্টান্ত স্থাপন দরকার ছিল, সেটা হলো না। এটাই হলো দুঃখ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালিতে সফরে যাওয়ার পরে তার সঙ্গে কি কি কর্মকাণ্ড ঘটে, তার আওয়ামী লীগের নেতাকর্মী এয়ারপোর্টের সামনে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে হোটেলে থাকবেন সেই হোটেলের সামনে কি কি কর্মকাণ্ড বিক্ষোভ করতেছে আপনারা ভিডিওতে আলোচনায় শুনতে পারলেন। যাই হোক দর্শক, আমি আর বেশি কিছু বলতে চাই না। আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।